তো গাইস এই যে মাছ
এনে নোংরা থাকবে না।
দেখা যাক বন্ধুরা এখানে আমাদের কি মাছ পাওয়া যায় এই খাপে, ঠিক আছে। এই যে দেখো আমাদের।
বন্ধু হাই গাইস, আমরা আজকে কাটা ঘিরতে আসছি, দেখা যাক কি হচ্ছে।
তো হ্যালো বন্ধুরা, আজকে আমরা কাঁটা তুলবো, ঠিক আছে। তো তোমরা দেখো দেখো আমরা নদীতে সবাই বন্ধু, অনেক অনেক দাদা বন্ধু আসছি, ঠিক আছে
দেখি আইডিয়াতে
হচ্ছে হেনে আগে খুলি ভাই,
না। এই যে ওখানে দেখতে পাচ্ছ, তো ওখানে আমরা কাঁটা ধরবো, ঠিক আছে। কি কি মাছ পায় না পায় তোমাদের সব দেখাবো, তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো।
ওই কাঁঠাটা দেখেন, কাঁঠাটা দেখেন, ওই যে কাঁঠা, ওই যে কাঁঠা।
হ্যাঁ হ্যালো গাইস, তো আমরা এখন কাঁটা চারিদিকে ঘেরা দেবো, দেখা যাক কি মাছ পাওয়া যায়। হ্যাঁ তোমরা দেখো,
আমি এই কাছে গেলাম কিন্তু তোর জাল দে।
তুই কোন দিকে যাচ্ছিস? পরে এদিকে আয়।
এদিকে আয়।
বাসা যাচ্ছে না, আর এই বস্তা নে, বস্তা নে, দুজন দুটো বস্তা নিবে, এদিকে আগে আসতে
তো বন্ধুরা দেখো আমরা এখন চারিদিকে কাঁটা দেওয়ার জাল দিয়ে ঘেরা দেওয়ার ব্যবস্থা করছি, তারপরে মাছ ধরা হবে।
এটা পড়বে। ফাঁক দে দা, ফাঁক দে দা, আরো ফাঁক দেওয়া, এমনিতে চেপে যাবে পাগল।
তোমরা দেখো শেষ পর্যন্ত।
বস্তাতে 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 ওই বস্তাতে বস্তাতে ডাক। আরে এই যে তিনজন একটা আছে, ধরো পায়ের কাছে দে, চলে যা। জাল পেয়ে গেছে। ও তুই উঁচা করিস না, নিচু কর। এই রাত বাজা তো বস্তা নিয়ে তো ওদিক বস্তা।
তো বন্ধুরা তোমরা তো দেখছোই আমরা তো চারিদিকে জালটা ঘিরে দিয়েছিলাম।
ট্যাংরা আগে নড়া দেয়, বোঝা ঢুকাই না। ওটা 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 কালা ওটা।
এটাও তো বোঝা আর হ্যাঁ আমরা কিন্তু এক এক করে ডালগুলো উঠাচ্ছি, আর ডালে কিন্তু মাছ থাকে। আর হ্যাঁ বন্ধুরা এই বোঝাটা দেখো, এই বোঝাটাতে কিন্তু অনেক 3-4টা বাইম মাছ উঠেছে। একটা করে তোল না
এ বড় ভাই, বড় ভাই,
বড় ভাই, ধর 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 ধর। বন্ধু ভাই, এ বন্ধু
পাঁচটা আছে, পাঁচটা আছে।
পাস দেখে দেখে হরা দে, হরা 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 দে, সরা সরা। হ্যাঁ বন্ধু,
এবার উঠার লাগছে ভালো হয়।
হ্যাঁ ভুল করছিস তো, আরো আছে, আরো আছে। ওই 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 কাঁটাটা দে, কাঁটাটা দে, ওই জালটা দে।
পুটি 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 পুটি
পুটে বন্ধু, পুটি পুটি। হ্যাঁ করেছি করেছি বন্ধু, ধরতো এটা, ধরতো। ভালো বন্ধু, লে লে।
এনে গেছে গেছে গেছে, এই ধর বসে, আরে ধর তুই।
বন্ধু আর কিছু পাই না পাই মন ভালো হয়ে গেছে।
বন্ধু হাই হ্যালো, মন ভালো হয়েছে পাঁচটা ভাই। হ্যাঁ নে বন্ধু, হ্যাঁ হ্যাঁ
উজান মোড়া নিয়ে যাও গাড়িটা।
ঠিক ভুল করেছিস কেন?
কোথায় আগে উঠান পারিস কোথায় খাই খাই করে খালি।
হ্যাঁ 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 হ্যাঁ
হাই জঙ্গল দিস না, না না জঙ্গল দিস না।
চিংড়ি দেই গেল
আরো
ভুল করছিস তোরা বন্ধু।
আর আছে কি বোঝা?
আছে অনেক আছে, অনেক আছে, কেস হবে।
অনেক আছে, কেস হবে, কেস হবে,
ভালো ভিডিও, পুরো ভিডিও করার আগে।
পুরা ভিডিওই তো করছি 2 মিনিট ধরে।
হ্যাঁ
আর ছোট ছোট বাইমগুলো ফালা দে, বড় হোক ধরবো আমরাই।
উজান মোড়া যা কালা উজান না না ভাগাবি কে?
যা যা তুই যা, তুই যা, যা যা। ওগুলো ঢালে, ওগুলো ঢালে একবার দিয়ে যা।
আর হ্যাঁ বন্ধুরা, তোমরা তো দেখলা আমরা তো কিছু কিছু করে তুলিচ্ছি আর মাছ কিন্তু ধরিচ্ছি।
এখন আস্তে আস্তে করে সব পাই পাই নিয়ে আর আমি টানে নিয়ে
আর আমি তো বন্ধুরা অনেক শর্ট করে করেছি তো, তাই কিন্তু অনেক কেটে কেটে দিচ্ছি, তোমাদের মেন উদ্দেশ্য তুলে তুলে ধরছি খালি। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা শেষ পর্যন্ত দেখো, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে আমরা কতগুলি মাছ ধরেছিলাম।
পুটি আছে।
আর আমরা কিন্তু অল্প করে আফাতে কিন্তু মাছ ধরেছিলাম, আর আমরা কিন্তু অল্পই মাছ পেয়েছিলাম।
কালো জানে চিংড়ি থাক লাগে না। এই যে তুই ভালা তুই ভালা বেশ ভালা ভালা
এরপরেরটা দেখেছি কি দেখা যায়।
ভিডিও করি নে, রাখে হচ্ছে দুইটা।
রেঞ্জেল পুরো দেখা ওদের সবাইকে দেখা।
তারপরে বন্ধুরা আমরা কিন্তু সব ডালপালা কিন্তু উঠাচ্ছিলাম এক এক করে, আর অল্প অল্প করে কিন্তু মাছ পাচ্ছিলাম।
কি মাছ উঠছে দাদা?
তারপরে তো কালাদা একটা রিং জাল পেতে দিয়েছিল, আর দেখো রিং জালে কত মাছ উঠেছে।
মাছ কোথায় দেখি?
হ্যাঁ দেখা তো, ওইটা খুলে দে।
আর আমরা তো রিং জালে মাছ দেখে তো আমাদের কিন্তু সবারই হাসি খুশি হয়েছিল।
1 কেজি তা উঠছে রে, কপাল পিসছে আলাদা।
আর হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু লাস্ট সিন, এটা কিন্তু দেখো। আর আমরা কিন্তু বন্ধুরা চারিদিকে কিন্তু একসাথে সব জাল উঠা দিয়েছিলাম, আর উঠায় কিন্তু এক এক করে মাছ বেছে কিন্তু উঠাচ্ছিলাম।
দেখলে দে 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 বালতি দে। হ্যাঁ থাক ভাই,
বন্ধু বালতি দে, বালতি দে।
হ্যাঁ দে
বন্ধু
বন্ধু বড় রায়খোর। ও বাটা।
ছোট ছোট কান ধরে রাখ।
বড় ভিডিও 2 মিনিট 2.5 মিনিটের বুঝলি।
হ্যাঁ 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 নে নে ছাড়।
বললাম কি একটু জাল ধরে নে, থাকলে গরু চলে যাবে না।
হ্যাঁ
একটু জাল ধর, জাল ধর, আই তোমরা
1 কুইন্টাল চিংড়ি আছে গুরু। ধর না এটা, ধর তুই, তুই ধর, আমি ভিডিওটা ওই লাইন থেকে করি। সর ভাই, সর তো একটু উঁচা উঁচা উঠতো ভাই। হ্যাঁ দেখ কত সুন্দর লাগিচ্ছে, যে বড় বড় মাছ পাবি দেখাবি। হ্যাঁ দে চিংড়ি, হ্যাঁ দে।
বাইম নাই ভালো, একটাতে বল বাইম বাল তিনটে হয়েছে আর বাইম
সব পালাইছে ভাই,
টাইম থাকলে তো পাবি না।
ভাই সব পালাইছে।
গেল তো। এই চিংড়ি আছে ওর ভিতরে একটা
কই
করলো তাহলে
সরাই রে সরাই এগুলা ভিতর ভিতর। হ্যাঁ দে
ম্যামি পোকো প্যান
ম্যানি
থাকলে ওগুলা দেখে নে।
এগুলা কি রে, হরমোনের মতন এগুলা লম্বা লম্বা।
এটা চিংড়ি মাছের বাচ্চা দিছে, চিংড়ি মাছের ডিম দিছে নাই।
গাইস রাইখোর, হ্যাঁ দে
এই শিং মাছের বাচ্চা নদীতে পাইছি, ছেড়ে দিলাম।
ছেড়ে দে, হ্যাঁ দে। গাইস দেখো এক হাতি ভরে নাই, এই মাছ ধরে কালাদা।
রাইফেলটা মরে গেলাম মনে হয়।
ওই যে পুরি মাছ, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে কিস্তি বেড়াইছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিচে
গাইস, এই যে 1200 টাকা কেজি চিংড়ি।
একটা বলে ভাই মাথায় খারাপ।
1200 টাকা চিংড়ি।
হ্যাঁ
আরে তুই না কোনো গেজের দড়ি বাঁধে নাই। ভালো করে ভালো করে আয়, এদিকে আয়, তুই সামনে আয়।
ভিজে গেলাম নে, দে। হ্যাঁ দে বন্ধু দে,
ভালো করে দেখায় না, উল্টা দিকে ভিডিও করছো। এই দাঁড়া, এই ভিতরে আয়,
ভিতরে একটু উঁচা কর, উঁচা কর, একটু উঁচু মা।
আয় আয়।
হ্যাঁ বন্ধুরা ভালোবাসা। হ্যাঁ একটু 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 ঝাঁকি ঝুঁকি মা, তাহলে সেন। হ্যাঁ
ওই যে গাইস, এই যে ভিডিও করছি তাড়াতাড়ি।
কোনে মাছ? না ঠিকই আছে, কিন্তু আরো খাওয়া লাগে।
ঢেউ করতো দেখি খালি তুলে দিবি গায়ে করে আছে রে অনেকগুলা।
চিংড়ি তুই ডাক দিবি, আমি ডাক ধরবো, ব্যাস
উঁচা করি দে, দে দে দে, এই দে, এবার ধরবো কিন্তু।
তাহলে হয়ে যাবে।
দে দে, না না মরবে না ওটা, রাখিগুলো ধরে দি।
কিলবিল গাইস, কিলবিল বাইমগুলো ধর রে, ধর।
সর সর, ও দিস না পারাপারি করে। দেখ, ঢেলে দে, ঢেলে দে।
ঢেলে দে না কে? ও মা গো,
ধর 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 ধর, তুই ধরে পারবি না, ধর।
ধর এটা
এই চলে যাবে, চলে যাবে, এটা উঁচা কর,
জাল ধর, জাল ধর, জাল ধর, জাল ধর, জাল ধর, ধর।
তুই চাপ।
এটা উঁচা রাখ, এটা
আরে তুই জালা নিচে কর না। হ্যাঁ
এটা বাইম যাবে চলে বাল, কি সব বুদ্ধি পালিচ্ছে আমি কিছু বুঝিচ্ছি না।
বাইমগুলো ঢুকা না।
চলে গেল বাইমটা, দে। হ্যাঁ চ্যাংটা ভালা দে,
ফুটে সব শেষ হয়ে গেছে।
ধর ধর ধর।
চ্যাং না।
ধরে আছে নে, দে আস্তে দে, টুক করে ধরিস না।
না ওইটা গেলে যাবে না, ধর এইটুকু।
আরে নে রে বাপরে।
সর সর সর, এই তো হয়ে গেছে, কি সর, এই যাবে ধরবি, এই যাবে করে নিবি।
হ্যাঁ ও হ্যাঁ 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 মাথা না।
মাছ সব মরে গেছে।
হ্যাঁ দে, হ্যাঁ দে, হ্যাঁ ব্যাস এবার দে। এগুলা চ্যাংরা ব্যাংরা
এনতে ঢোকা দে না। হুম ধ্যান যায় না তো নদী।
চিংড়িতেই।
ওটা ওই উঁচা রাখ, আমি আগাতেই করছি বুঝো, এই উঁচা কর,
ধর ধর, আগে ঢুক, পারবো না, পারবো না।
আইটু উঁচা কর না গুরু।
আবার দিক, আবার দিক,
গাদি মা গাদি না।
খেয়াও দে, খেয়াও দে,
যাবে না, আমার দিক দিয়ে যাবে না। নে
তো বন্ধুরা তোমরা আশা করি অনেক কিছু বুঝে গিয়েছো। তো আমরা কিন্তু এইভাবে মাছ ধরেছিলাম সারাদিন। যাই হোক বন্ধুরা, আমি তখন মাছের ভিডিও দিই, অবশ্যই তোমরা চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো নেক্সট ভিডিও দেখার জন্য।
নে হচ্ছে দা চিংড়ি নে, ওগুলো
এই যে চিংড়ি।
নে, এগুলো নেই,
নে।
হ্যাঁ পুঁটি মাছ তুই গুরু খেয়ে পারবিন তো।
কতগুলো রয়েছে এটা।
হ্যাঁ ফুটা এখন চটচটে হবে।